ফ্রেন্ডস কি হয়েছে তোমার খাটতেছো কেন কালের রং কিসে কেউ কিছু বলছে তোমাকে কেউ টাচ করছে তুই আমার খালা তো তুই তুই করে বলার রাইট কে দিচ্ছে তোরে তো দিন আগেও বলছি ইউনিভার্সিটির বাইরে কেউ যেন ক্যাম্পাসের ভেতরে না ঢুকে। একটা ছিল তোর জন্য এত কিছু করলো আর তুই মতো কিছু না বলে চলে আসলি। তাহলে কি করা উচিত তোর সাথে সেদিনকে প্রপোজ করা উচিত ছিল। চা করতে বলছো। ওই মায়ের জন্য সেদিন করছিল। ক্যাম্পাস আসার পর থেকেই দেখলাম ওই সিনিয়র ভাইটার না উনি কি কোনো পলিটিক্যাল রিলেটেড না? ঈশান ভাইয়া। আসসালামু আলাইকুম ভাইয়া। কেওসরা ইচ্ছা পরে কি কিছু বলা নাই কি যে বলেন ভাইয়া আপনি থাকতে কেও আর ওকে কিছু বলার সাহস পাবে না। ভাইয়া কিছু বলবো থ্যাংক ইউ তোমার সাথে একজন দেখা করতে আসছি গিয়ে বল ভাই বিজি করে আসছি তোমার মা আসছে ভাই হ্যাপি বার্থডে বাবা বাহ আপনার মনে আছে লিস্ট এই দিনটা আমি কি করে ভুলতে পারি বলো আপনি সবই পারেন স্টিল থ্যাঙ্কস ফর দ্য ফ্লাওয়ার বাট আই ডোন্ট থিং আপনার আমার সাথে দেখা করতে আসার তেমন কোনো প্রয়োজন ছিল মায়ের সাথে কেউ এভাবে কথা বলে আমার মা আমাকে অনেকগুলো বছর আগেই ছেড়ে চলে গিয়েছে আমি তোমাকে ছেড়ে যাইনি সত্যি বলতে ওই সময়টাই ওই ছিল মনে করিয়ে দেওয়ার প্রয়োজন নেই আমি ভুলিনি আর কখনো ভুলবো না আমি আপনার আচল ধরে বারবার বলছিলাম মা আমায় ছেড়ে যেও না তারপর আমি তো কখনো আসিনি তো আপনি কেন বারবার চলে আসেন আমি তোমাকে না দেখে থাকতে পারি না বাবা আমি তো শুধু তোমার জন্য সরি আপনি অনেক বেশি লেট করে ফেলেছেন আর এমনি তো আপনাদের জন্য আমার আর কোন ইমোশনস কাজ করে না তুমি ওনাকে বলো নাই তোমার সাথে যেন আর দেখা না করে ওনাকেও বলছি আর আপনাকেও বলছি আমাকে আমার মতো থাকতে দেন কেন কল করেন বারবার আমি তোমার বাবা ও প্লিজ যখন দরকার ছিল তখন তো কেউ ফিরেও তাকাননি আমার দিকে উনি কি বলতে চায় তেমন স্পেশাল কোনো কারণ নেই আজকে আমার বাড়িতে সরি সরি বাবা আমি আসলে কাজের জন্য ভুলে গিয়েছিলাম যে আজকে তোমার বার্থডে তোমার জন্য ছোট্ট একটা উপহার আমার জীবনে দুইটা জিনিস খুব অপছন্দ জানেন এক আপনার টাকা আর তুই আমার মায়ের ভালোবাসা ছোটই ফেক তুমি যা বলবা তাই হবে মা দেখো না মা যাও তো এই শোন তুই না ঈশান ভাইকে প্রপোজ করে দে তুই যাবি এখান থেকে নাকি আমি কে ডাক দিব কিন্তু বেশি দেরি করিস না ওর যে প্রপোজ কর মজুরি না করে দে আপনি হলেন চেয়ারম্যান স্যার ছেলে এই এমন কোন মেয়ে আছে আপনারে মানা করব ক্যাম্পাসের সবচাইতে সুন্দরী নারীর জন্য এই সুন্দর আই কি ডিরেক্ট করে দিছি সব কিছু কি বলতে হয় কিছুটা তো বুঝো নিতে হয় যদি না বুঝে তুই ভাইকে ফোন দিয়ে বলে দে না অসম্ভব আমি কাউকে কল দিতে পারবো না তিথি আমি ফোন দিতে নিষেধ করছি কাউকে ফোন দিবি না হ্যালো আসসালাম আলাইকুম কে বলছেন ভাইয়া আমি তিথি আপু কি যেন আপনাকে বলবে কি বলবো আমি কালকে কি আপনি ভার্সিটিতে আসবেন এটা বলতে দিছো কালকে কি দেখা করতে পারবো অশুগন্ন কি ওর আমার একমাত্র বিশ্বস্ত বন্ধু একমাত্র বিশ্বস্ত বন্ধু হতে পারে না তা হতে পারে কিন্তু তুই এত মানুষ থাকতে কুকুর কেন কারণ ওরা মিথ্যা বলে না ধোকা দিতে জানে আর ওদের জন্য এতটুকু করলেও না সারাটা জীবন কৃতজ্ঞ থাকে আপনি নিজেকে যেমন দেখেন আপনি আসলে এরকম না নিজেকে যেমন দেখাই কেমন দেখাই আমি এই যে সব সময় রুড় থাকেন মনে হয় নিজেকেই নিজের থেকে লুকিয়ে আছে নিজেকে নিজের থেকে লুকিয়ে যদি একটু ভালো থাকা যায় হয় লাইগেস সেটাই বেটার অপশন আপনারা তো কষ্ট কিসের সে থাকুক না জেনে কি করবা বলে দিলে তো আর কমে যাবে না তাই না কমে না বুঝলাম তবে হাঁকা করে নিলে ক্ষতি কি এই না বন্ধু একটু মিষ্টি মুখ করে নাও ওকে তুই ওদের সাথে ঝামেলা করতে আসুস কেন তুই রাস্তার বলা পান যার সাথে মারামারি করবি আমি কেমনি এমনি ঝগড়া করতে গেছি কেন ওরা তোর ঘাড়ে উঠা বসছিল ভাই অনুতির গায়ে হাত দিয়েছে ওরা ভাই বাদ না ভাই চলো ভাই তুই যা ভাই চলো না ভাই তোরে যাইতে বলছি আমি দেখ ভাই ওর ক্লাব লাগবে তো আমি তোকে কিছু বলবো না কিন্তু অন্যর থেকে দূরে থাক। ছোট থেকে জীবনে কারোর ভালোবাসা ভাই ওকে আমার থেকে কেড়ে নিস না ভাই আমার লাইফ আমার বাবা মা সবগুলো আমি হারাই ফেলছি আমার জীবনে এখন আর কেউ নাই ওকে হারানো ওটা করতে পারবো না